হয়েছে রক্ত ফোটানোর আগে আপনার বলা হয়েছে যারা শহীদ হয়ে যাবে এদের আপনার রক্ত জমিনে পড়ার আগে আমার আল্লাহ মাফ করবে। 2 নাম্বার আপনার বিশ্ব নবী বলে, ও আমার সাহাবারা শোনো, আপনার পৃথিবীর জমিনে 2 নাম্বার ও আপনার ইউরিয়া দাফআতাহু মিনাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। গান বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবীর আপনার হাদিস বলছিলাম, আমার নবী বলে শুনে রেখে দাও, আল্লাহর রাস্তায় যারা শহীদ হতেও পারবে না তারা যদি দিলের মধ্যে সাচ্চা তামান্না করে, বিছানায় যদিও মৃত্যু হয় আমার আল্লাহ শাহাদাতের মর্যাদা দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী বলেছি আল্লাহর বান্দা বান্দিরা, হযরত সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে, ও নবীর সাহাবারা শুনে রেখে দাও, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিহি, আল্লাহর কোন বান্দা যদি আপনার দিলের ভিতরে সাচ্চা দিলে যদি শাহাদাত তামান্না করে, আল্লাহর বান্দা আপনার তামান্না করলো, আল্লাহ যেন আমাকে ইন্তিকাল করাও যদি, তো আমার শহীদি যেন মৃত্যু হয়, শাহাদাতের উপরে যেন আপনার আমি আপনার পৃথিবীর জমিন থেকে বিদায় নিই। আল্লাহর নবী বলছে, মুসলিম শরীফের হাদিস, আপনার প্রথম খণ্ড, আপনার দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 141, আল্লাহর নবীর হযরত সাহাবী সাহাল বিন হুনাইফ তিনি বর্ণনা করে, আল্লাহর কোন বান্দা বান্দি শাহাদাতের তামান্না করে মারা গেল, কিন্তু মুসলমান এই তামান্না করলো, কিন্তু আপনারা বলে হ্যাঁ মারা গেল স্বাভাবিকভাবে। আমার নবী বলছে বাল্লা গাল্লাহ মানাজিলা সোহাদাই, যদি আপনার তার আপনার স্বাভাবিক আপনার মৃত্যু হয়, আল্লাহ তাকে জান্নাতে আপনার পৌঁছে দেবে। মাতা আলা ফারাসিহি ওয়াইন মাতা আলা ফারাসিহি, যদিও তার বিছানায় আপনার ইন্তিকাল হয়, আপনি বললেন আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দাও, আমাকে শহীদি মরণ দাও, কিন্তু মৃত্যু স্বাভাবিক হলো, বিছানার মধ্যে হয়ে গেল, তবুও নবী বলছেন না না, ওনার শাহাদাতের মর্যাদা আমার আল্লাহ তাকে দান করবে, শহীদি মর্যাদা দিবে, শহীদের গোনা সব মাফ হয়ে যায়। একটা আপনার বাকিতে হযরত আপনার বলে হয়েছে, বিশ্ব নবী ডাক দিয়ে বলে, আপনার মহান আল্লাহ পাকের নবী ডাক দিয়ে বলে, সাহাবারা আপনার কলাল কতল ফি সাবিলিল্লাহি, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যায়, আল্লাহ রাস্তায় যারা কতল হয়ে যায়, আপনার ইউকাফিরু আলা কুল ইউকাফিরু কুল্লা শাইইন ইল্লাদ্দিন, শুধুমাত্র ঋণ ব্যতীত সব গুনাহ মাফ হয়ে যায়। কারো যদি ঋণ করে যান ওটা মাফ হবে না। কেন? একটা হুকুকুল্লাহর একটা হুকুকুল ইবাদ। এটা ঋণ করে গেলেন মানে বান্দার হক আপনি আদায় করে গেলেন না। আর গোল আমরা আপনার গর্ব করে বলি, যা পারিস করে টাকা দিব না, নাকি বলেন? কত আপনি করেছেন, কত আপনি নেকি করেছেন, আপনার এই ঋণের কারণে কিয়ামতের দিন ঝুলতে থাকবেন। এক টাকা মেরে গেলে হবে না।
আর অনেক বলে যা পারিস তা করলে, নবী বলছে একটা শহীদ এত মর্যাদা, অথচ যদি ঋণ করে তাহলে শহীদ ঋণ ব্যতীত সব গুনাহ মাফ করা হবে, কিন্তু ঋণের গুনাহ মাফ হবে না। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আমি বলছিলাম হযরত হুজাইফার কথা বলবো, কিন্তু টাকা দিচ্ছে না, বলবো না। সেক্রেটারি মুখ খুলছে না, কে দিবে? আদায় করার দায়িত্ব আমাকে দিয়েছে, আর ওই মুখ খুলছে না, চিন্তা ভাবনা করছে। হ্যাঁ হ্যাঁ করেন 10,000, না রাখলে হয়। এবার বলছে মৌলবি দাঁড়া তোকে দেখছি। হ্যাঁ লাগান, কি নাম? আউযুবিল্লাহ না, মুখস্থ হয়ে গেছে বাপ, এটা পড়ার জামানতি করেছিলাম, চিন্তা নাই।
জি
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
জোরে বলেন নারে তাকবীর, নারি সালাত, মাসলাক আলা হযরত উলামে আহলে সুন্নাত, সেক্রেটারি সাহেব 10,000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
তাহলে একটা ইনি হয়েছেন, আর একটা বাহিরের হলো, আর একটা ঘরের হলো, তো তিনটা হলো।
জিন্দাবাদ।
চারের একটা বিশেষ্য আছে, আছে না নাই? চারের একটা গুণ আছে। চারটা কিতাব শ্রেষ্ঠ, চারজন রসুল শ্রেষ্ঠ, চারটা সাহাবী শ্রেষ্ঠ, চারটা মাযহাব শ্রেষ্ঠ, চারজন ওলি শ্রেষ্ঠ, চারটি কিতাব শ্রেষ্ঠ, চারের একটা আপনার গুণ আছে। তো 4 নম্বর একজন হয়ে যান। এই যে ঝুলা নিয়ে এসেছিল ওনার নাম কি? হ্যাঁ মাসাদুন নাকি? হ্যাঁ ওনাকে ডাকেন, উনি বলেছেন আমার নামে 10,000 দিবে। উনি কই? হ্যাঁ ওনাকে ধরে নিয়েছেন, কই উনি? 10,000 টাকা ওনার নামে ঘোষণা করব, 4 নম্বরে হবে ইনশাল্লাহ 10,000 টাকা। কই মাসাদুল ভাই, আপনি যেখানে থাকেন এই একটু তাড়াতাড়ি আসেন। মাত্র আপনার বলে আছে 10,000 টাকা আপনার কাছে নিব, নেবার পর আপনার ইনশাল্লাহ জালসা শুরু করব। মূল্যবান সময় আপনাদের নষ্ট করব না। আমার তো ইচ্ছা করছে জান ভরে বলি, আপনাদেরও হয়তো ইচ্ছা করছে যে মৌলবি একটু বলুক, কিন্তু ব্রেক অফ স্টাডি রাস্তাতে হবেই বাপ, কারণ এমন ভূমিকা দিয়েছে চাইতেও হবে, দা আপনার বলতেও হবে, দুটো পার্ট একসঙ্গে করতে হবে। এর জন্য একটু আপনার বলা হচ্ছে তাড়াহুড়া হবে, তারপরে একটু ডিস্টার্ব হবে। তার সত্ত্বেও বলছি কত বলবো? 10 না, সবার 10 হয়েছে, আপনার 11,000, একটা বাড়িয়ে দিন কি একটু নামটা বেশি করতে হবে। জোরে বলেন নারে তাকবীর। হয়নি, এত জোরে আপনার দিতে হবে যেন তিরপল ফেটে যায়। দেন জোরে বলেন নারে তাকবীর, হ্যাঁ এবার মোটামুটি হচ্ছে নারে সালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আপনার জালসা কমিটি না কি আছে? জালসার কমিটি আপনার মাসাদুল ইসলাম সাহেব 11,000 টাকার দাতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু সবার জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ পাক, আপনার বান্দা বান্দিকে নিয়ে এতক্ষণ পর্যন্ত চেয়েছি তো আপনার বান্দা বান্দি বিরক্ত হয়নি। আল্লাহ এক এক করতে করতে চারজন প্রায় 10,000 টাকা দিয়েছে, 1000 2000 10 20 করতে করতে মা বোনরা অনেক টাকা দুবার তিনবার দিয়ে বেরিয়েছে। আল্লাহ আমাদের সকলের দান কবুল করে নিন, হায়াত দারাজ করে দিন, রোজি রোজগার বরকত দিন, জমিনি বালা জমিনে দাফন করে দিন, আসমানি বালা আসমানি উঠিয়ে নিন। গহীন অন্ধকার কবরে আত্মীয় স্বজন যারা গেছে সকলের কবরগুলোকে রিয়াজুল জান্নাতের টুকরো বানিয়ে দিন। আল্লাহ পাক আমি গুনাহগার, আমার সঙ্গে আলিম ওলামা নামাজি পরহেজগার বান্দা বান্দি হাত উঠিয়েছে, যার হাত পছন্দ হবে তার হাতের ওসিলায় সকলকে কবুল করে নেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ করম কে যে খুদা কে ওয়াস্তে, মুশকিল हल कर सके मुश्किल कुशा के वास्ते, करबला रत शहीद करबला के वास्ते। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन वस्सलामुन अलल मुरसलीन अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन आमीन सुम्मा आमीन। बाक ला इलाहा इल्लल्लाह
মুহাম্মদ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলা
মাওলানা মুহাম্মদ। ইরাকের বাদশা বাদশা ফয়সাল আব্বার নামে দোয়া করতে বলেছে 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একজন ব্যক্তি রাজেশ 500 টাকা, আর একজন দিয়েছে আবুল 400 টাকা, আর একটা দিয়েছে রুজিনা বিবি 1000 টাকা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তিনাদের দান কবুল করুন। হ্যাঁ 1000 লেখা আছে, আচ্ছা ঠিক আছে, 2000 টাকা মারিয়াত হবে না গো ভাই। হ্যাঁ 2000 দিয়ে পাঠিয়েছে, 1000 লিখেছে, আর ঘোষণা করলে বলবে মৌলবীর সঙ্গে সঙ্গে 1000 আউট করে দিয়েছে। হে কঠিন ব্যাপার, ও দৌড়ে না আসে না মা, 2000 দিয়েছেন, লিখতে ভুল হয়েছে, কালি কলমের ব্যাপার, বারবার লিখছে ভুল হয়ে যাচ্ছে। এর জন্য আপনার বলা হচ্ছে আর একটা রিনা স্বামীর নামে 1000 টাকা, আর টুলি টু সি নাকি টু সি আপনার শ্বশুরের নামে 200 টাকা, আল্লাহ দান করুন। মানসোরা বিবি 500 টাকা, আল্লাহ দান করুক, জোরে বলুন, আল্লাহ দান কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো আপনারা দিতে থাকেন, আমি আপনার বলতে থাকি। বলছিলাম বাপ, তো চারটা হয়েছে 10,000, আর 5 পাঞ্জাতন আমরা মানি, মানি না বাপ? তো 5 পাঞ্জাতনের নামে একটা একজন হয়ে যান তো, আর একজন 300, কত 300? দাদু আর 200 দিলেন, 5 পাঞ্জাতনের সেলাই দেন। এ দাদু এই শুনেন, হ্যাঁ দাদু দিতে হবে না, শুনেন, বাড়ি থেকে দাদির কাছে শিখে এসেছে, শোন মৌলবি যতই ঘুরবেন না। হ্যাঁ, দাদু বলছে মৌলবি আমি দিয়ে পালালাম, আর তোমার কাছে থাকছি না, কারণ তুমি আমাকে ধরবে, তোমার থেকে আমি বেশি চালো, আমার নাতি নাতকু তোমার চাইতে বড় হয়ে গেছে। তো 10,000 একটা আর দিতে পারবেন না, একটা আল্লাহর কোনো বান্দাবান্দি 10,000 টাকা দেন, পাঁচ পাঞ্জাতনের সেলাই আপনার ইনশাল্লাহ খাস করে দোয়া করবো। কেশিয়ার কে ছিল আপনি? কেশিয়ার কে? কেশিয়ার সভাপতি সব, ওরে তাই সভাপতি আছে কই? সভাপতি সাহেব, সভাপতি সাহেব কে?
দোয়েল রানা 5,000 টাকা।
দোয়েল রানা ডক্টর, উনি ডাক্তার।
এমডি করছে কলকাতা মেডিকেল হসপিটাল।
আরে এমডি 10,000 বলেন না। আচ্ছা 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 ঠিক আছে, এমডি করছেন কলকাতাতে, বললো না করে কলকাতায়। আল্লাহ পাক তিনাকে যেন হাক্কানি আপনার বলা আছে ডাক্তার বানাই, ওনার ডাক্তারি চিকিৎসায় সবাই যেন আরোগ্য লাভ করে, আল্লাহ যেন তাকে জনগণের খিদমত করা তৌফিক দান করে। জোরমান আল্লাহুম্মা আমিন। 5,000 টাকা দিয়েছে। তো বাপ যদি আপনাদের 10,000 বেশি হয়, পাঁচটা 5,000 করে দেন, একটা হলো দোয়েল রানা, আর চারজন 5,000 করে, মাত্র 5,000 টাকা আপনার বলা হচ্ছে চারজন আর দিবেন। দেওয়ার পর আমি একটু দোয়া করে বক্তৃতা করব। ডিস্টার্ব হচ্ছে আপনাদের আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নাই। মা বোন আপনারা সকলেই 1,000 টাকা করে দিবেন, এ আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা। আমি যেটা বলছিলাম বাপ, আপনাদের কাছে আলোচনা করছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে এবং হাদিসে মুবারাকা থেকে এবং বেদ পুরাণ থেকে আলোচনা করছি। ইনশাল্লাহ আরো আলোচনা করে আপনার আগে বেড়ে যাব। তবে একটু আপনার 5,000 টাকা করে আর চারটা হলে দোয়াটা করে বক্তৃতায় ঢুকে যাব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ আপনার বলা হচ্ছে 1300 বৎসর পরে তার লাশ তুলেও তিনি জিন্দা অবস্থায় রক্ত লাশ দিয়ে বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ লাশের ঘটনা ইনশাল্লাহ বলবো, তবে 5,000 টাকা করে আমি আর চারটে আল্লাহর বান্দা বান্দির কাছে একটু দেখতে চাই। আপনার বেশি নাই, 5,000 টাকা করে আপনার চট জলদি আসবেন। এ মাদ্রাসার জালসা আজিমুল শান, এ জালসার জন্য আপনারা বাৎসরিকভাবে 5,000 টাকা দিবেন। এক বছর এই মাদ্রাসার আপনার খিদমত হবে, মাদ্রাসার মাওলানাদের বেতন হবে, মাদ্রাসার বিল্ডিং বাড়াবেন, বাচ্চাদেরকে খাবার পোশাক দিবেন। আপনারা যদি বলেন 5,000 নাই হুজুর, আপনার অশ্বগন্ধা নাকি আপনাদের এদিকে ফসল হয়, জড় দিতে পারেন, ধান দিতে পারেন, হ্যাঁ, তারপর আপনারা মনে করেন গম দিতে পারেন, শস্য দিতে পারেন, বালি প্লাস্টারের জন্য দিতে পারেন, পাথর দিতে পারেন, সিমেন্ট দিতে পারেন।
মারা গেছে,
নাতি দাদুর নামে দিয়েছে 1000 টাকা। আপনার মকরেম সাহেব তিনি ইন্তিকাল করেছেন, উনি যেন জান্নাতবাসী হন, এই দোয়া আমরা সকলে করি জরিবান আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার জান্নাতি পোশাক, জান্নাতি লেবাস, জান্নাতি খাবার কবরে পৌঁছে দেখ জরিবান আল্লাহুম্মা আমিন। 5000 টাকা চেয়েছিলাম, বেশি না, 4টে ব্যক্তি দিতে পারবো না, আর নাই, মাত্র 5000 টাকা। এক মাদ্রাসার জালসা গো, মাদ্রাসার সভাপতি ফিরোজ মন্ডল। শোনেন, সভাপতি কেসিয়ার ইনারা তো দিবেনই, কিন্তু আমরা তো হিতাকাঙ্ক্ষী আছে, মাদ্রাসাকে ভালোবাসি, আমরা কেউ দিতে পারবো না 5000 টাকা। আর একজন ছোট বাচ্চা দিয়েছে 100 টাকা, আল্লাহ পাক দান কবুল করেন জোরবান আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়েন, একটু বক্তৃতা করা যায়। মহিলাদের 3000 টাকা, মহিলাদের বারে বারে আসছে, আল্লাহ দান কবুল করে জোরবান আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যোগে দেখালেন, এ বাদশা তুমি আমাকে স্থানান্তরিত করে অন্য জায়গায় দাফন করো, আমার লাশের কাছে পানি এসেছে এবং আব্দুল্লাহ আনসারীর লাশের কাছে পানি গিয়ে স্যাঁতসেঁতে ভাত হয়ে গেছে। ওগো আল্লাহর বান্দা, তোমরা আমাদেরকে স্থানান্তরিত করো। এই স্বপ্ন 3 দিন দেখার পর আপনার মালিক ফাইসাল, তিনি বাদশা ফাইসাল চিন্তা ভাবনা নিতে পেরেছিলেন না। তৃতীয় দিনে যখন নুরি আল মালিকি প্রধানমন্ত্রী দেখলেন এবং গ্র্যান্ড মুফতি যখন দেখলেন, তিনারা দুজন যাবার পরে বাদশার দরবারে হাজির হলেন। এ বাদশা, আমরা স্বপ্ন যোগে দেখেছি, স্বপ্ন হলো 3 প্রকার বলেছি, একটা হলো রুহানি, একটা হলো নাফসানি, একটা হলো শয়তানি। বাবা, এই স্বপ্নের কথা বুখারীতে লেখা আছে। আল্লাহর নবী বলেছে, যারা আপনার স্বপ্ন দেখবে আল্লাহ পাকের তরফ থেকে রুহানি স্বপ্ন যদি হয়, ওটা নবুয়াতের 70 ভাগের এক ভাগ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবুয়তের 70 ভাগের এক ভাগ বলা হয়েছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যোগে দেখান, এ আপনার আল্লাহর বান্দা, আমার আপনার লাশটাকে ওঠাও। মালিক আপনার বলে হচ্ছে বসে আছে, মন্ত্রীর কাছে যাবার পরে মুফতি সাহেব আপনার পরামর্শ করে নিয়ে গেল। মুফতি সাহেব যাবার পরে বলল, এবার আপনার বলে হচ্ছে বাদশার চিন্তা হলো, তাই তো আমি 3 দিন ধরে স্বপ্ন দেখেছি, কিন্তু স্বপ্নের কথা আপনার ভুলে গেছি, মনে নয়। এ আপনার মন্ত্রী মহোদয়, তাড়াতাড়ি বৈঠক বসিয়ে দাও আর মুফতি সাহেব ফতোয়া দাও। মুফতি সাহেব বলল, না অসুবিধা নাই, যেহেতু নবীর আপনার সাহাবী, আপনার লাশ আপনার চলে যাবে, লাশ আপনার ভেসে যাবার উপক্রম হয়ে যায়, ও নবীর সাহাবারা আপনার চলে যাবে, এটা হবে না। আল্লাহর গোলামেরা শুনে রেখে দাও, এই লাশটাকে স্থানান্তরিত করতে হবে। মুফতি সাহেব ফতোয়া দিল, ওই সালমান পার্কে নবীর সাহাবী হযরত সালমান পারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে দাফন করতে হবে।